হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। আর এখন হচ্ছে সকালবেলা টিফিনে মা হচ্ছে রুটি বানাচ্ছে। তো আজকে মা, আমি জানতাম আমি মুড়ি খাবো, তো এসে দেখছি মা আর কি রুটি বানাচ্ছে। তো আলু চচ্চড়ি করেছে, ওই আলু চচ্চড়ি আর রুটি খেয়ে নেবো। তো এই কিছুক্ষণ আগে আজকে উঠেছি ঘুম থেকে, একটু শরীরটা সকাল থেকে খারাপ ছিল, সেই কারণে আর কি খুব সকাল সকাল উঠতে পারিনি। এমনিও উঠলে উঠি ওই সাড়ে সাতটা এরকম সময়। তো আজকে একটু দেরিতেই ওঠা হয়ে গেছে। ওই যে দেখলে দেখালাম তোমাদের যে কুমড়ো ফুল, আজকেও কিন্তু তিনটে মতো কুমড়ো ফুল হয়েছে। আর এই যে এখানে হচ্ছে মা আমাকে রুটি দিচ্ছে, রুটি তরকারি। আর আগের দিনের একটুখানি ঢ্যাঁড়স পোস্ত করেছিল, তো দুপুরবেলা করেছিল আর কি। তো ওই মা রেখে দিয়েছিল আলাদা তুলে অল্প করে, তো ওটাই আর কি দিয়ে দিচ্ছে। তো এখন যাবো ওপরে গিয়ে একটুখানি রোদে বসে খেয়ে নেবো। যদিও খুব রোদে বসা যাচ্ছে না, হালকা রোদ হালকা ছাওয়া আছে এরকম জায়গা দেখে বসবো। আর এদিকে হচ্ছে বাপি নিয়ে এসেছে মাংস, আর মাংসগুলোকে এই মাত্র আমি ধুয়ে নিয়ে এসেছি। তো এর মধ্যে হচ্ছে কিছু মানে সলিড পিসও আছে, আর এমনি যে হাড়ের সাথে মাংস মানে সব আর কি মিশিয়ে নিয়ে এসেছে। তো ওই জন্য মাকে বললাম দুটো কন্টেনার দাও, তো দুটোর মধ্যে দুটো আর কি রেখে দেবো, তাহলে যখন যেটা দরকার হবে সেটা নিতে সুবিধা হবে। একসাথে সব রেখে দিলে আবার তাড়াহুড়োর মধ্যে সব মানে বের করা, কোনটা হাড়ের মাংস কোনটা এমনি সলিড মাংস, প্রবলেম হয়ে যাবে, অনেকটা দেরি হয়ে যাবে। তো তার থেকে ভালো দুটোতে দুরকম রাখলে বেশ ভালো হয়। তো এখন এই যে আমি হচ্ছে সব এক একটাতে মানে যেটা একটাতে সলিড রাখবো আর একটাতে আর কি বেছে বেছে রাখবো, মানে হাড় দেওয়া মাংসগুলো রাখবো। তো চলো তাড়াতাড়ি ঝটপট করে এটা করে নিই। হয়ে গেছে আমার, দুটোতেই রেখে দিয়েছি। আর ওদিকে হচ্ছে লাকির জন্য মাংস নিয়ে এসেছে, লাকির মাংসটা আগে ভালো করে ধুয়ে রেখে দেওয়া হয়েছে। তো আর এই থালাটার মধ্যে যে মাংসগুলো রেখেছে এগুলো হচ্ছে আজকে দুপুরবেলাতে রান্না হবে। আর এদিকে কী কী রান্না হয়েছে দেখো, এদিকে হচ্ছে আলু ভাজা হয়েছে, আর ওদিকে হচ্ছে একটু উচ্ছে ভাজা হবে। আর এদিকে মা বললো মাংসটাকে ম্যারিনেট করে রেখে দিতে। এখানে আদা রসুন পেস্ট আরও কী কী মনে হয় জিরে সব কিছু পেস্ট আছে। আর এদিকে নুন হলুদ তেল সব কিছু দিয়ে আর কি মাংসটাকে মাখিয়ে রাখছি। আর এই যে এদিকে হচ্ছে মাংসের আলুটা কাটা হয়ে গেছে, আর এদিকে এই যে উচ্ছেটা ভাজা বসিয়েছে মা হিসাবে। আর ওদিকে হচ্ছে আমি কি যেন একটা কাটছিলাম, তো সেটা কাটতে গিয়ে না হাতটা একটুখানি কেটে গেছে। আর এই যে আমার স্নান হয়ে গেছে, স্নান করে নিয়েছি। তো স্নান করে এদিকে হচ্ছে চলো মাংসটা রান্না হচ্ছে সেটাই আর কি তোমাদের আর কি শেয়ার করব। মা হচ্ছে মাংসটা জল দিয়ে মনে হয় কিছুক্ষণ ধরে আর কি ফুটছে মাংসটা, বেশ কিছুক্ষণ ধরেই হয়তো মাংসটা মা চাপিয়ে দিয়ে স্নান করতে গেছে। তো মা হচ্ছে এখন স্নান করতে গেছে, আর আমি ওই যে স্নান করে এসে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখন হচ্ছে একটুখানি ছাদে এসে বসে আছি। তো কালকে যেহেতু ঝড় বৃষ্টি হয়েছে, তো সেই জন্য আজকের ওয়েদারটা বেশ সুন্দর, মানে খুব একটা রোদ্দুরও ওঠেনি আর বেশ হালকা হালকা হাওয়া দিচ্ছে, তো বেশ ভালো লাগছে। তো সেই কারণে আর কি এখন একটুখানি বসে আছি। তো এই যে একদমই হালকা হালকা হাওয়া দিচ্ছে। আর এরকম ওয়েদার না বেশ ভালো লাগে আমার, জানো তো, কারণ এখন যেহেতু গরমকাল পড়ে যাচ্ছে আস্তে আস্তে, তো গরমের পরিমাণটা বাড়ছে, তো এই তো রোদ্দুরও উঠছে। আর তো বেশ ভালোই গরম ছিল, তার মধ্যে কালকে বৃষ্টি হয়েছে, কিন্তু এই সারাদিন ধরে বৃষ্টি একদমই ভালো লাগে না। তো যাই হোক, প্রকৃতির নিয়মে প্রকৃতি তো চলবেই। তো কালকে তো সারাদিন ধরে বৃষ্টি হয়েছে, আর সেই জন্য গরমের মধ্যে বেশ হালকা হালকা একটা ঠান্ডা ভাব, তো বেশ ভালোই। আবার আজকেও সকাল থেকে সারা দিনটা মানে এখন অবধি দুপুর হয়ে গেছে এখন, তো এখন অবধি বেশ ঠান্ডা ঠান্ডাই ভাব আছে, কিন্তু গরমের ভাবটাও আছে এবং তার মধ্যে হচ্ছে হাওয়া দিচ্ছে, তো বেশ ভালো লাগছে। এরকম মানে গরমও আছে, তার সাথে হালকা হালকা ঠান্ডাও আছে, আবার হাওয়াও দিচ্ছে, তো বেশ ভালো লাগছে আর কি। গাইস দেখো ওয়েদারটা না হঠাৎ করে পুরো মেঘলা করে এলো, একদমই ভালো লাগে না যদি আবার বৃষ্টি হয়। আর কেমন হাওয়া দিচ্ছে দেখছো, বিশাল হাওয়া দিচ্ছে। ওয়েদারটা একদমই যেন মানে আস্তে আস্তে খারাপ হয়ে আসছে, মনে হচ্ছে আবার বৃষ্টি হবে। আর এই যে আমি পড়াতে এসেছিলাম, তো অনেকক্ষণই এসেছি, তো হচ্ছে আর কিছুক্ষণই আর কি টাইম আছে, তারপরেই হচ্ছে বাড়ি যাব। আর বাড়ি এসেই দেখছি যে মা হচ্ছে এই যে চিকেন পকোড়া করছে। তো জানতাম না যে সকাল থেকে চিকেন পকোড়া হবে, পরে জানলাম যে হবে। তো সে আর তা আমি তো পড়াতে গিয়েছিলাম, সেই জন্য তোমাদের সাথে কী কীভাবে কী করেছে সেটা শেয়ারও করতে পারিনি। পরে না হয় কোনো একদিন তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এই যে এদিকে হচ্ছে আমি নিয়ে নিয়েছি, আমার জানি না কেন না খুব একটা মানে ভালো লাগছিল না খেতে। ভালো লাগছিল না বলতে চিকেন পকোড়াটা কিন্তু খুব ভালো হয়েছিল, সেই ভালো লাগার কথা বলছি না, মানে এমনি আমার নিজের যেন কোনো কিছুই খেতে ঠিক খুব একটা ভালো লাগছিল না। তো যাই হোক, তাও খেয়ে নিচ্ছি, মা বানিয়েছে। আর চিকেন পকোড়াটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল, ভিতরে মশলা কিন্তু খুবই ভালোভাবে ঢুকেছিলো আর ভীষণ বেশ মানে একটু খাস্তা টাইপেরই হয়েছিল, খুব ভালো লাগছিল।
আর আমি হচ্ছে এখন একটুখানি জানলার ধারে এসে বসে আছি। আর চলো একটুখানি ওপরে যাই, ওপরে গিয়ে চাঁদটা কেমন উঠেছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো। তো এই যে দেখালাম চাঁদটা বেশ কি সুন্দর উঠেছে না? তো চলো গুড নাইট, আজকের ভিডিওটা এইটুকুই। সবাই খুব ভালো থেকো, টাটা।